যে allahর সাথে কাউরে শরিক করা যাবে না। আর allah নিজেই বলতেছে লা শরিক। কেন বলছে জানো? এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কোন অস্তিত্ব জানি না বলতে পারে আমি allahর ধার ধারি না, আমি আমার খেয়াল খুশি ইচ্ছা মতো চলি। এর জন্য বলছে লা শরিক, আমার শরীকের বাহিরে কিচ্ছু না, এই সবই allah। কিন্তু এইটা কোন, এটা সেফাতি নেই। আর জাত রূপে আছে মানুষের অন্তরে, মানুষের অন্তরে আছে সে জাত রূপে। এটাকে জাগ্রত করার জন্য একজন কামেল মুর্শিদের কাছে যেতে হয়, দয়া তার আদেশ নির্দেশ মতো চলো, তোমার মতো করে চায় না, তার মতো করে সে যেভাবে আমার চায় আমি যেন ওইভাবেই যেতে পারি। আমরা তো সবাই আমার মতো করে চাই, কেন আমি আমার মতো করে চাইতে গেলে ওইখানে আমিত্ব থাকে, রিপু থাকে, খান্নাস থাকে। আর যদি তার মতো করে চাও তাহলে খান্নাসও থাকবো না, রিপুও থাকবো।